আমি স্বপ্ন ভাবি না আমি যে গাবতলী আসবো।
হোক, স্বপ্ন পাবেন নাই।
তাহলে আপনি কেন আসলেন?
না না, আমি আসলাম তো, আমি না আসলে গরু খাবার খায় না, তারপরে সারাক্ষণ শুয়ে থাকে, কান্নাকাটি করে, তাই আমি সাথে চলে আসলাম।
তার মানে
আজ তিন দিন যাবৎ এই বাজারে আমি গরুর সাথেই কষ্ট করতেছি, কিন্তু আমি কোনো বিক্রি করার মতো লোক পাই বিক্রি করার মতো লোক পাইতেছি না। যদি আমি একজন হৃদয়মান ব্যক্তি পাইতাম তাহলে আমি ন্যায্য মূল্য পাই পেয়ে আমি গরুটি বিক্রি করে দিতাম। আমার লাভের আশা করার দরকার নেই।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপু আজকে আপনি যে বললেন আজকে প্রায় তিন দিন ধরে এই গাবতলী হাটে এই গরুর সাথেই, এটা কি রাত্রেবেলায় এখানে এই হাটে থাকেন?
জি, একাই বসে বসে থাকি গরুর সাথে।
রাত্রেবেলা এই গরুর সাথে কষ্ট হয় না?
জি, কষ্ট তো হয়, চোখে ঘুম আসে, তাও চোখে ঘুম আসা আসা লাগে দেয় না।
রাতে তো প্রচন্ড মশা এখানে,
মশা মশা তো কামড়ায়, আবার তাও বসে থাকতে হয়।
তো এই যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু, এটাই তো আপনার গরু।
জি, লাল মস্তান।
এটার নাম কি জানিয়ে রাখছেন ভাই? লাল মাস্তান। তাহলে এই লাল মাস্তান নাম রাখার কারণটা কি?
লাল মস্তানের আমার ছেলেটা শখ করে রাখছিল কি।
মানে গরু লাল এই কারণে
জি
তো আপু এটার
লাল মশা।
জি,
দাম আসলে চাচ্ছেন কত?
আমি তো প্রথমে চেয়েছিলাম আঠারো লাখ, তবে সেটা আমি এখন চাই না, পরে বলছি চোদ্দ লাখ, এটাও আমি চাই না। এখন আমি নয় সাড়ে নয় হইলেও আমি বিক্রি করে দেব।
মানে নয় সাড়ে নয় হলে বিক্রি করে দিবেন।
জি জি জি,
দাম কত বলে আসলে ক্রেতারা?
দাম তো অনেকে আটও বলে, নয় বলে, কেউ সাত বলে, যে যেমন পারে সে
তো যে নয় বলছে তারা দিলেন না কেন?
দিলে না, তোর ভুলই হয়েছে। এখন যদি আমি পাই তাহলে বিক্রি করে দেবো।
তার মানে এটা আগে বলছিল,
হ্যাঁ, আগে বলছিল,
মানে যিনি বলছেন তার উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
আজকে আজকে
তার তারা তো বলে চলে গেছে, আর তাদের উদ্দেশ্যে আমি কি করবো?
তারপরও যদি যিনি গরু কিনে না থাকেন, উনি দাম বলে গেছেন, তাকে কিছু বলতে চান? দাম বলছে, আপনার গরু যদি নেওয়ার ইচ্ছা থাকে
তাহলে আমি দিয়ে দিব।
না, আপনি কিছু বলেন তার উদ্দেশ্যে।
মানে
যারা আমার গুরু যারা নয় লাখ কিংবা সাড়ে আট লাখও বলেছে, যদি তারা এখনো আসে আমি গরু দিয়ে দিব।
তো আপু এই যে আপনি বললেন যে নয় লক্ষ টাকা বলছে, সেটা আজকে তো বলে নাই।
আজকে বলে না,
তো কি অবস্থা আজকে? কাল বাদে পরশু ঈদ, আর মাত্র একদিন সময় আছে,
আজকে আজকে তো অবস্থা অনেক আরো খারাপ।
মানে কিরকম খারাপ?
কেমন খারাপ মানে যে কালকে যে দামটা হয়েছিল আজকে তো এই দামটা হয় নাই।
আজকে কত বলে?
আজকে বলে আট সাত এমন,
তো যে আট সাতেও তো দিতে পারতেন নাকি?
আর সাথে দিলে তো আমার অনেক লস হয়ে যায়।
খুব বেশি লস হয় না?
জি,
মানে
আচ্ছা, আপনি সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা বিক্রি করতে হলে তা বিক্রি করবেন? একদম কত টাকা লাস্ট এরকম হলে, এর নিচে হলে আপনি বিক্রি করবেন না, ফেরত নেওয়ার কোনো ইচ্ছা আছে কিনা?
আমি সাড়ে আট হলেও বিক্রি করে দেবো,
সাড়ে আটের নিচে যদি হয় বিক্রি করবেন না।
তাহলে করবো তো, তাহলে তো আমার উপরে মারা যাবো আমি।
সাড়ে আটের নিচে বিক্রি করলে আপনি মারা যাবেন,
কি বল,
জি জি জি, আমার
তাহলে তো গরুটা ফেরত নিতে হবে। এই যে গাবতলী থেকে গাবতলী হাট থেকে যদি গরুটা ফেরত নিতে হয়, এখানে আসা, আপনার এই যে মশার কামড়, কষ্ট, এই থেকে যে আপনার কিরকম লোকসানের মুখে পড়তে পারেন?
এটাই তো করে যে এক লাখের মতো যাবে, এক লক্ষ মতো যাবে এক লক্ষ।
হ্যাঁ, দেড় লক্ষ টাকা। এত টাকা? এক লক্ষ।
আর অনেক দূরে তো আমাদের বাড়ি।
বাড়ি
প্রথমে আসি যে যেদিন সেদিন আঠারো হাজার টাকা দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
মানে আপনি তো সেই নেত্রকোনা থেকে আসছেন,
নেত্রকোনা থেকে আসছেন না?
জি,
আচ্ছা, এই যে নেত্রকোনা আবার ফেরত নিতে হলে আবার কত টাকা যাবে গাড়ি ভাড়া?
আঠারো।
আঠারো হাজার টাকা। তারপরে আপনার এই যে কয়েকদিনের পরিশ্রম, কষ্ট,
কষ্ট তো আবার জায়গার বা জায়গা রাখছি এখানে
জায়গার টাকা আছে চোদ্দ হাজার দিতে হবে যদি ফেরত নিতে হয়, বিক্রি নাও হয়, বিক্রি হলেও দিতে হবে, না হলেও দিতে হবে, দিতে হবে।
চোদ্দ চোদ্দ হাজার জি, না হলে দিতে হবে।
সর্বশেষ আপনার যারা অনেক মানবিক লোক আছে, টাকা অর্থশালী বিত্তশালী যারা আছেন, তারা তাদের উদ্দেশ্যে আপনার এই গরুটা নিয়ে যদি কিছু একদম শেষ কথা কিছু বলতে চান।
শেষ করতে এটা আমি যদি এখন ন্যায্য ন্যায্য মতো দাম পাই তাহলে আমি গরুটি বিক্রি করে দেবো, সাড়ে আট হলে বিক্রি করবো।
আপনার ন্যায্য মূল্য তো এখন আর হবে না, আপনি যেটা আশা করছেন সেটা হবে না।
এখন আমার না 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 সেটাও তো আর হবে না। এখন যদি আমি সাড়ে আট হয়েছি তাও আমার তিন চার লাখের মতো লস হবে।
তো ভবিষ্যতে কি এরকম বড় গরু পালার ইচ্ছা আছে?
আমার আর এখন আর বড় গরু পালার ইচ্ছে নেই, কারণটা আমি এই বড় গরু পাইলে অনেক লস হয়েছে।
কারণটা কি? কিরকম লস?
ধরেন এই পাঁচ ছয় লাখ।
মানে এই এই যে বলেন যে পাঁচ ছয় লাখের লস খেয়েছেন, কি কোনো লোন করছেন বা কিছু একটা করছেন এরকম?
না লোন না, ক্যাশ টাকা আসছিল তা আমি নষ্ট করলাম।
মানে এখন যদি এটা ন্যায্য দাম পান তাহলে আপনারা তো খুশি।
খুশি তো, আর দূর না পাই তো তাহলে খুব মন খারাপ।
তো দর্শক, এই আপুর আসলে যে গরুটি আপনারা দেখলেন, যদি কি এই গরুটি পছন্দ হয়, আপু অনেক কষ্ট করে আসলে এই গরুটি লালন পালন করছে একটা স্বপ্ন নিয়ে, আশা নিয়ে। অবশ্যই কেউ যদি কিনতে চান এই গাবতলী হাটে চলে আসবেন। এই গাবতলী হাটের মেন গেট দিয়ে আসার সময় এই গরুটা আপনারা দেখতে পাবেন।
দর্শক, আমরা আপুর কথা শুনলাম, তার কষ্টের কথা।
আপু, আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
তিনি বেশ কয়েকদিন ধরে গাবতলীর হাটে আছেন।
একটু বলবেন নাম্বারটা?
জিরো ওয়ান সেভেন জিরো চল্লিশ একচল্লিশ পাঁচশো চৌষট্টি।
দর্শক, আপুর ফোন নাম্বারটি বলে দিয়েছে, আপনারা যদি অবশ্যই পছন্দ হয় যোগাযোগ করবেন।
আমরা তার নাম্বারটা
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।